সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম তেলাপিয়া মাছ, এক কেজিতে আটশো পিস। এই সাইজের পোনা আমরা বিক্রি করতেছি। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের সকল জেলাতেই হোম ডেলিভারি দেওয়া হয়। খামারি ভাইয়েরা, ভালো কোয়ালিটিপূর্ণ মাছের পোনা এই শীতকালীন পুকুরে ছাড়তে হবে, তাহলে চাষ করে লাভজনক হতে পারবেন। দেখুন আমাদের মাছের মাপ কি সুন্দরভাবে দিচ্ছি, একদম পানি শুকিয়ে তারপর মাছগুলো মাপ দেওয়া হচ্ছে। খামারি ভাইয়েরা, আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া, দেশি ট্যাংরা, দেশি গুলশা, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই এবং নতুন বছরের কার্পু মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সরাসরি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার দিলে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের খামার থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের খামারের ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রাম ধলা। এই ঠিকানায় এসে মাছের পোনা নিয়ে যেতে পারবেন এবং ঘরে বসে থেকে মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের নাম্বারে স্ক্রিনে স্ক্রিনে নাম্বারে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা ভালো কোয়ালিটিপূর্ণ মাছের পোনা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।